মূলত আশা আর কি, এত দূর থেকে আমরা চাই, আমরা চাই সুষ্ঠু সুন্দর নির্বাচন হোক, কাঞ্চন ভাই যাতে এগিয়ে থাকে, আমরা সেই শপথ করি। আমরা এই নির্বাচন ফলাফল না শুনে এখান থেকে আমরা কেউ বিদায় হব না। প্রয়োজনে যদি আমরা পুলিশ লাঠিপেটা করুক, তারপরে আমরা ভেঙে চুরে সবকিছু মিলে আমরা জয় নির্বাচন করে নিয়ে যাবো ইনশাল্লাহ।
আপনারা কোন সময় থেকে ওয়েট করতেছেন? কতক্ষণ ধরে ওয়েট করতেছেন এখানে?
হ্যাঁ, দুপুরবেলা থেকে, সকালে আসছি, দুপুরে খাওয়া, সকাল থেকে, সকাল সকাল সাড়ে আটটা নটা থেকে
কত সময় ধরে ওয়েট করতেছেন এখানে? কাঞ্চন ভাইয়ের লাগে আপনি সামনে আসেন, ওরা জায়গা দেন, ওনারা জায়গা দেন, সামনে আসেন, আসেন।
হ্যাঁ, কাঞ্চন ভাইয়ের জন্য আমরা আসছি ভাই। আমাদের এই সত্যি কথা, আমাদের সত্যি কথা শোনার পর যদি আমাদের কোনো
কোন জায়গা থেকে আসছেন? কোন জায়গা থেকে আসছেন আপনি?
আমি ভাই সাভার থেকে আইছি।
সাভার থেকে আসছেন, বলেন আপনার অনুভূতি।
হ্যাঁ, আমি সাভার থেকে আসছি। কাঞ্চন ভাইয়ের আমি অনেক ভক্ত। কাঞ্চন ভাই, আমি চাচ্ছি কাঞ্চন ভাই জিতুক। কাঞ্চন ভাই অনেক ভালো লোক। কাঞ্চন ভাই সব সময় মানুষের পাশে থাকে, আর উনি খুব সৎ এবং সৎভাবে কথাবার্তা বলে। কাঞ্চন ভাই ভক্ত অনেক। কাঞ্চন ভাইয়ের জন্য আমরা সবাই সবাই কাঞ্চন ভাই দাঁড়ায়।
অনেক কিছু তার আছে, বাট আপনারা গত তিন দিন আগে ইয়া নায়িকা পপির যে সাক্ষাৎকার দেখলেন, পপি কি বললো এখানে, যে তাকে বারে বারে খারাপ কাজের জন্য তাকে অফার করা হতো, সে খারাপ কাজ করে না, এর জন্য তাকে এফডিসি থেকে বের করা। সুতরাং সুতরাং আমরা যারা বাংলাদেশের সাধারণ জনগণ আছি, আমরা বুঝতেছি যে কাঞ্চন ভাই এই জায়গাটায় আসলে এই এফডিসি ডেভেলপ হবে, সে কিছু করতে পারবে। আমাদের যুব সমাজ আজকে আমাদের আজকে আমাদের যুব সমাজ কোথায় গেছে? অস্ট্রেলিয়ান ছবিগুলোতে ভরে ফেলাইছে এফডিসি। আপনি ছবি দেখে, আপনি ছবি দেখেন, আমি দেখি, কেউ দেখে না, কেউ দেখে না। কাঞ্চন ভাই এখানে আসলে আগের নব্বই বছর আগের ছবিগুলো, এই ছবিগুলো আসবে, আমরা ফ্যামিলি নিয়ে ছবিগুলো দেখতে পারবো হলে যে। আজ আমরা এখন দেখতে পাচ্ছি না।
মনে বড় কষ্ট ছবি চাই।
আমরা
হ্যাঁ,
আপনাদের কাছে আপনাদের প্রত্যাশা থাকবে কি শিল্পীদের কাছে?
আমাদের প্রত্যাশা থাকবে একটাই, আমরা যাতে পুরো ফ্যামিলি নিয়ে ছবি দেখতে পারি। দেশটা এগিয়ে যাচ্ছে, এই শিল্পী সমিতিও এগিয়ে যাক, এই মেধা কাঞ্চন ভাই আছে, এই জন্য আমরা সবাই সাপোর্ট করতেছি কাঞ্চন ভাইকে।
সাভার থেকে আসছি। কাঞ্চন।
হয় এতগুলো মানুষের ভালোবাসা, ইনশাল্লাহ জয় লাভ নিয়েই চলবো, আমরা বাসায় যাবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। জাহিদ খান শুধু এককভাবে এই চলচ্চিত্র নির্বাচন করতে পারে না, উনি বিগত এত বছর শাসন করেছেন, আমরা এইভাবে আর দুর্নীতি করতে দিব না। এই চলচ্চিত্র দুর্নীতি ঢুকে গেছে, এই দুর্নীতি আমাদের বেরিয়ে আসতে হবে। কাঞ্চন ভাই, আমরা কেউ চাই না, আমরা আছি তোমার সাথে, এগিয়ে চলো, এগিয়ে চলো, এগিয়ে চলো, ভয় নাই, ভয় নাই, আমরা আছি তোমার সাথে।
এখানে সবাই যারা দেখছেন বিভিন্ন গ্রাম থেকে কিন্তু আসছেন। কোন জায়গা থেকে আসছেন আপনারা? কোন জায়গা থেকে আসছেন?
বরাবর একটা অনুরোধ রাখবে।
আপনি?